অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের উদ্যোগে পশ্চিম জেলার দ্বিবার্ষিকী সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম দলের রাজ্য সম্পাদক তথা বিধায়ক জিতেন চৌধুরী, আইনজীবী হরিবল দেবনাথ সহ আর অন্যান্যরা। সম্মেলনে বক্তৃতা করতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি বহু আলোচনার পর দেশের সংবিধান কার্যকর হয়। তারপর থেকে আমরা দেশের নাগরিকগণ এই সংবিধানকে মান্যতা দিয়ে গ্রহণ করি। তারপরও পরবর্তী সময়ে সংবিধান নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং গত পঁচাত্তর বছরের সংবিধানের সঙ্গে আরও নতুন সংশোধনী আইন যুক্ত হয়েছে। এই সংবিধান তৈরি হওয়ার পেছনে দেশের বিগত হাজার বছরের রাজনৈতিক আন্দোলন, সামাজিক এবং সাংস্কৃতিক আন্দোলনের বিভিন্ন উত্থান পতনের ঘটনা জড়িয়ে আছে। ভারতবর্ষের হাজার বৈচিত্র্যের মধ্যে কিভাবে একতা, সমৃদ্ধি, শক্তি নিরীহ হতে পারে তার উপর দাঁড়িয়ে এই সংবিধান তৈরি হয়েছে বলে মন্তব্য করেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী।
এটা সে উনিশশো পঞ্চাশ ইংরাজির ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের সংবিধান গ্রহণের মধ্য দিয়ে সেদিন থেকেই আমরা এটাকে গ্রহণ করে নিয়েছি। এবং আমরা সকলে জানি এই সংবিধান গ্রহণে তার একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছিল, দীর্ঘ তারা চর্চা করে একটা এরকম ডকুমেন্ট তৈরি করেছেন। কিন্তু এটা শুধুমাত্র সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা যে কটা দিন তারা এটা নিয়ে গভীর চর্চা করে এবং পরবর্তী বিগত পঁচাত্তর বছরে তার আরো কিছু ব্যবচ্ছেদ সেখানে হয়েছে, অর্থাৎ অ্যামেন্ডমেন্ট ইত্যাদি হয়েছে। এটা শুধু এই পিরিয়ডের যারা এর সাথে যুক্ত ছিলেন, এটা শুধু তাদের ভাবনা চিন্তা বা এই সময়ের তাদের পরিশ্রমের নির্যাস না। এই সংবিধান তৈরি হওয়ার পেছনে এই দেশের বিগত হাজার বছরের আমাদের দেশের শুধু রাজনৈতিক আন্দোলন না, সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন উত্থান পতনের তার নির্যাসে এই ভারতবর্ষ, যেখানে হাজার বৈচিত্র্য, এই বৈচিত্র্যের মধ্যে কিভাবে সেখানে এই একতা এবং তার মধ্যে সমৃদ্ধি এবং শক্তি নিহিত হতে পারে, তার ভিত্তিমূলে দাঁড়িয়ে এই সংবিধান তৈরি হয়েছে।